নমস্কার, আমি সায়ন্তিকা। আজ অত্যন্ত একটি খারাপ খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। গোয়ালিয়রে একটি 5 বছরের নাবালিকা শিশুকে নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। একটি 17 বছরের ছেলে, যে নিজেও একজন নাবালক, সেই 5 বছরের মেয়েটিকে শুধু ধর্ষণ করেনি, আঁচড়ে কামড়ে টেনে হিঁচড়ে অত্যাচার করে ধর্ষণ করেছে। মানে আমি ভাষাতেও বর্ণনা করতে পারবো না, এতটাই বেদনাদায়ক খবর। এরা মানুষ? আর কবে আপনার শীতঘুম ভাঙবে মোদিজি? এমনিতেই তো মধ্যপ্রদেশের গুণধর মুখ্যমন্ত্রী রাজ্যটিকে ধর্ষকদের স্বর্গ বানিয়ে রেখেছে। হ্যাঁ, সেখানে প্রায় 5000 এই শিশু নির্যাতনের কেস পেন্ডিং হয়ে পড়ে আছে, বিচারাধীন, এবং অভিযুক্তরা খোলা আকাশের নিচে মুক্ত ঘুরে বেড়াচ্ছে, পিকনিক করছে, পিকনিক স্পট এটা তাদের জন্য। এই যে বিজেপি শাসিত রাজ্যগুলি বা ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে, যেমন মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলি টপ করছে নারী নির্যাতনে, শিশু নির্যাতনে। এটা আমরা বলছি না, এনসিআরবি রিপোর্ট বলছে। কি মোদিজি, এবারে আপনার বিচার চাই না? রাস্তায় নামবেন না আপনারা বিজেপিরা, বিচার চাই, বিচার দাও বলে? আমাদের এখানে কিন্তু মমতা দিদি অপরাজিতা বিল পাস করিয়েছেন বিধানসভায়, সেটি আপনাদের কাছে পড়ে আছে। এই বিলটি কবে আইনে পরিণত হবে মোদিজি? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জয় বাংলা।